আসসালামু আলাইকুম বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটি হওয়ার কথা ছিল আমরা বারবার বলে আসছিলাম প্রতিটা ক্ষেত্রেই বলে যে পা দিচ্ছে এবং এর জন্য বিএনপিকে ভয়ঙ্কর আসছিলাম সরকারের হবে বড় আশ্চর্য বিষয় যে যে দলটির ক্ষমতায় যাওয়ার প্রবল একটি সম্ভাবনা ছিল সম্ভাবনা কেন নির্বাচন হলে তো নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় যেত সেই বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয়ের সৃষ্টি হয়েছে এখন এনসিপি এবং জামাতে ইসলামী যে খেলা শুরু করেছে তার কাছে মোটামুটি এই মুহূর্তে বলা যেতে পারে আপাতত বিএনপি পুরোপুরি ধরাশায়ী বিএনপির জনপ্রিয়তায় যে প্রচন্ড ধস নেমেছে বা নামছে বিএনপি এবং দলের শীর্ষ নেতা তারেক রহমানকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা যা লেখা হচ্ছে আক্রমণাত্মক বিক্ষোভ গড়ে উঠেছে আপনারা জানেন যে সামনে যেভাবে স্বেচ্ছাসেবক দল নেতারা যুব দলের কর্মীরা যে হত্যাকাণ্ড ঘটালো এবং এর আগেও তো নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে শুধু অভিযোগ কেন অবশ্যই সত্যতা রয়েছে কিন্তু সবকিছু মিলিয়ে বিএনপি ভুল পথে হেঁটেছে হাঁটছে এখনো তেরোই জুন লন্ডন বৈঠকের পর আমরা প্রচন্ডভাবে খুবই বললে বলছিলাম যে বিএনপি কফিনের শেষ একটি সম্ভবত মেরে দিল যে আন্দোলন গড়ে উঠেছিল বিএনপির নির্বাচন আদায়ের জন্য ডিসেম্বরের মধ্যে ফেব্রুয়ারিতে আশ্বস্ত হয়ে তাও তো সরকার বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে বলেছে হতে পারে তাতেই বিএনপি ডুকডুকি বাজানো শুরু করে দিল এবং সরকারের সব কাজে ব্লাঙ্ক চেক দিয়ে দিল তেরো জনের পর থেকে সরকারের প্রতিটি কাজের প্রশংসা করতে লাগলো ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি তারা যে অগাধ বিশ্বাসের জায়গা থেকে আমি জানি না যে সত্যি সত্যি বিশ্বাস ছিল কিনা এটি তারপরে যেই কর্মকাণ্ড তারা আমাদের সামনে শো করছিল সাধারণ মানুষ হতাশ হয়ে পড়ল যে কিসের কারণে বিএনপি আবারও আবারও এ ধরনের ট্রাপে পা দিল সেই বিএনপি এখন কি বলছে এটাও আমি বলে রেখেছিলাম যে যখন বিএনপি বুঝতে পারবে ট্রাপে পা দিয়েছে তখন বিএনপির ভাষাগুলো কি হবে রাজনৈতিক বক্তব্য কি হবে কি বলছেন দলের চেয়ারপারসন সিনিয়র চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বলছেন সরকারকে আমরা বারবার বলেছি অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া সরকারের কাছে আমাদের প্রশ্ন কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না অর্থাৎ যারা খুনি চাঁদাবাজ তাদের গ্রেফতার করা হচ্ছে না গ্রেপ্তার যে করা হবে না সে কথাও তো আমরা আমাদের মতো সাধারণ মানুষরা বিএনপিকে নোটিশ করেছে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে সরকার অপরাধীদের গ্রেপ্তার করবে না অন্তত যেই অপরাধী নেতা কর্মীরা চাঁদাবাজ দখলবাজ তাদের গ্রেপ্তার করবে না সরকার চায় এবং সরকারকে যারা পেছন থেকে পরিচালনা করছে জামাতে ইসলাম এবং এনসিপি তারা সবাই মিলে চায় বিএনপির জনপ্রিয়তায় ধস নামক সেটি দেখা যাচ্ছে তারেক বলছেন যে আমরা আশ্চর্য সঙ্গে লক্ষ্য করছি যাকে আমরা স্ক্রিয়ে দেখেছি যে হত্যা করেছে তাকে কেন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি এই প্রশ্ন করার আর কোনো সুযোগ নেই এই কথাগুলো আমরা অনেক আগে থেকে বলে আসছি তারেক বলছেন তবে আমরা ধরে নেব যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন প্রশ্রয় প্রশাসনে কোনো প্রশ্রয় আছে প্রশ্রয় তো অবশ্যই আছে মবকে তো তারা মব বলছে প্রেশার গ্রুপ বলছে এবং যখন সাবেক নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার কেম নুর গলায় জুতার মালা পরানো হলো জুতা পেটা করা হলো কেম নুর শাস্তি হতেই পারে আদালতে তাকে উঠা লাগতেই পারে কিন্তু যে ঘটনাটি ঘটনা হলো তার পরবর্তীতে বিএনপি সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির কি বললেন সরকারকে বিপদে ফেলার জন্য একটি গ্রুপই এই কাজগুলো করছে আহা ঠিক এই আমি দিয়েছিলাম মানে বলেছিলাম আপনাদের সামনে আবার বলছি সরকারের প্রতি যা বলছেন সেই কথা বারবার বলে আসছি সরকার কাউকে গ্রেপ্তার করবে না স্থায়ী কমিটির সদস্য বিএনপির সালাউদ্দুর আহমেদ কি বলছেন দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া সত্য এই ধরনের প্রচারণাকে অর্থাৎ বিএনপি বিরুদ্ধে এখন মানুষজন যা বলছে বা এনসিপি জামাত এসে যে সব প্রচারণা চালাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে বলছেন যে এগুলো পরিকল্পিত ও নোংরা রাজনৈতিক চর্চা নোংরা রাজনৈতিক চর্চা আমরা যদি বলে বুঝে থাকি আপনারা কেন এর আগে বলেননি এবং এটা সত্য কথা যে তারেক রহমানের নির্দেশে দল থেকে প্রায় নয় দশ এগারো বারো হাজার নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে এই বহিষ্কার আদেশ যে কোনো কাজে দেবে না সেটিও জানা কথা সেই দৃষ্টান্ত বহিষ্কার করা হয়েছে অন্য দিক থেকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে বহিষ্কার আদেশ স্থগিত করা হয়েছে এবং যারা এই অপরাধ করছে চাঁদাবাজি থেকে শুরু করে খুন খারাপি সন্ত্রাস দখলবাজি তারা খুব ভালো করেই জানে যে আজকে দল থেকে বহিষ্কার করা হবে কাল আবার দল তাদেরকে ফিরিয়ে নেবে এবং বিএনপি এই ধারণা দলের নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি করতে পেরেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে অথবা ক্ষমতার একটি অংশ অতএব ক্ষমতা থাকলেই তো অপরাধগুলো খুব সহজেই করা যায় এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মোটামুটি একটা হয়তো গোপন তথ্য ফাঁস করে দিয়েছে অথবা তারা নাটক করেছে যেটাই হোক নাহিদ ইসলাম কি অভিযোগ করলেন শনিবার তিনি বলেছেন যে বিএনপির উদ্দেশ্যে তারা ভেবেছিল কয়েকটি আসনের লোভ দেখিয়ে আমাদের কিনে নেবে এত জানতাম আমি নিজেই বলেছি বিএনপির কাছে এনসিপি এবং জামাতের প্রস্তাব গিয়েছিল আসন ভাগাভাগির সেটি সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে বা তারও আগে তারেক রহমান প্রত্যাখ্যান করেছিলেন কিন্তু এই মুহূর্তে এসে নাহিদ ইসলামী কথা বললেন কেন তারা প্রস্তাব দিয়েছিল আসন দেওয়ার এটিও বিএনপি করেছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি ইউএনবি কে শুক্রবার একটি সাক্ষাৎকারে বললেন জামাতের সঙ্গে কোন নির্বাচনী জোট নয় নির্বাচনী তফসিল ঘোষণা এক পর্যন্ত আর সবার সাথে আলোচনার সুযোগ রয়েছে অর্থাৎ এনসিপি কেও তারা যে আসন দিতে রাজি সেটি তারা খুলে আসা করে দিয়েছে মোটামুটি অনেকখানি এখন তো সুযোগ বুঝে এনসিপি এই ক্রেডিটটা নেবেই যে তাদেরকে আসন দেওয়ার লোভ দেখিয়েছিল লোভ দেখিয়ে কিনে নিতে চেয়েছিল এবং মানুষ নিশ্চয় সেটি এখন বিশ্বাস করছে বিএনপির মতো একটি রাজনৈতিক দল এত সহজে এনসিপি জামাতের কাছে ধরা খেয়ে যাবে ধরা পড়ারই কথা একটা সময় পর্যন্ত বিএনপির কৌশল খুব ঠিক ছিল প্রথম দিকে কখনো নরম কখনো গরম কিন্তু যখন আন্দোলনটা তুঙ্গে উঠলো ডিসেম্বরে নির্বাচন আদায়ের জন্য বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে কেন্দ্র করে ইসরাক হোসেন যে আন্দোলন জমিয়ে তুলেছিলেন সেই মেয়র পদ কতটুকু বৈধ বা অবৈধভাবে দাবি করা হচ্ছিল সেটা অন্য বিতর্ক যদিও আমি তার সঙ্গে একমত নই যে এইভাবে বের পথে বসা যায় তারপরও শুরুত করেছিল সেই জায়গা থেকে বিএনপি তো সেই গরম গরম অবস্থায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি আদায় করে নিতে পারত কি এক রহস্যজনক কারণে লন্ডন বৈঠকে তিনি আবারও ট্রাপে পা দিয়ে ফেলেন এর আগে তো অসংখ্যবার ট্রাপে পা ফেলেছেন এবং যে সকল উপদেষ্টার পদতাক বিএনপি দাবি করেছে তাদের সঙ্গে বিএনপিকে বৈঠক করতে হয়েছে বিএনপি কোনো মক্ষম জবাব দিতে পারেনি সুর সুর করে সবকিছু সরকারের সবকিছু গল্প গ্রহণ করেছে বিএনপি চালাকি করতে গিয়ে বারবার পা দিচ্ছে ঠিক এই মন্তব্যটাও আমি এর আগে করেছি এখনো করছি এ কথাও বলেছে নির্বাচন যত দেরিতে হবে তত বেশি আওয়ামী লীগেরই লাভ হবে আওয়ামী লীগ জনসমর্থন বাড়ছে বিপরীতে বিএনপি জনসমর্থন কমছে কেউ হয়তো বলতে পারেন যে না বিএনপি ক্ষমতা লোভী বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য খুব তরিঘড়ি করছে চাপ দিচ্ছে মানুষের সামনে যাতে পরিষ্কার না হয় দরকার নেই এক বছর হয়ে গেছে অনেক সময় অনেক সময় হয়ে গেছে বিএনপি যথেষ্ট সময় দিয়েছিল তারপরেও ফেব্রুয়ারিতে কেন কি কারণে এবং তারপরেও হতে পারে জায়গাটিতে তারা আপোষ করে ফেললো এমন তো হওয়ার কথা ছিল না কিন্তু যা হওয়ার কথা নয় তাই রাজনীতি ঘটে এবং বিএনপি যদি কোনো কারণে ক্ষমতায় যেতে না পারে হয়তো অনেকখানি চ্যালেঞ্জিং হয়ে পড়েছে আর একেবারেই যদি না পারে ক্ষমতায় যেতে তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ